মা আজকে কি রান্না করবে?
আজকে আজকে একটা নতুন জিনিস বানাবো।
এটা কি বেগুন?
হ্যাঁ, এটা বেগুন।
বেগুন এমন লম্বাও হয়?
হ্যাঁ, বেগুন এরকম লম্বা হয় তো, কেন তুমি দেখোনি? রিন্টু দাদাদের গাছে সেই লম্বা লম্বা বেগুন হয়েছে।
হ্যাঁ দেখেছি তো, রিন্টু দাদাদের গাছে লম্বা লম্বা বেগুন হয়েগুলো কি কাটা?
হ্যাঁ, এগুলো কাটা।
ও মা, কোন বেগুনটা খেতে বেশি ভালো?
বেশি ভালো লাগে কালো বেগুন খেতে।
তাহলে কালো বেগুনটা নিলে না কেন?
আজকে যে ডিশটা বানাবো এটা কালো বেগুন দিয়ে হবে না, কালো বেগুন তো ছোট, তো ওইটা দিয়ে হবে না, একটু লম্বা টাইপের বেগুনই লাগবে।
ও মা, গায়ের চামড়াগুলো খুলে ফেলছো কেন? ওর ব্যথা লাগবে না?
ওর ব্যথা তো লাগবে, কিন্তু কি করবো বলো, চামড়া তো আমাকে খুলতেই হবে। ও তো আজ দুষ্টু করেছে, ওই জন্য ছিঁড়ে নিয়ে এসেছি। এবার চামড়াগুলো খুলে দেখো না এবার কি করি, দেখো না এরপর কি করি।
এরপর কি করবে? ও বাবা, আবার দেখি ছুরি দিয়ে পেট চিড়ে দিচ্ছ।
এই পেট চিরে চিরে সরু সরু করে পেট চিরতে হবে এর।
ওমা, দেখতে তো বেশ সুন্দর লাগছে, সেই ফুলের মতো।
হ্যাঁ, এটা একটা ফুল বানাচ্ছি।
এই ফুলটার নাম কি যেন?
কি বলো তো, সেই ফুলটার নাম হচ্ছে সূর্যমুখী।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। এটা কি দিলে জলে?
লবণ দিলাম।
লবণ?
হ্যাঁ, লবণ।
লবণ কেন দিলে?
লবণ দিয়ে এগুলোকে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে এই যে বেগুন কাটলে যে কালো কষকষ বেরোয়, লবণেই কষটা বেরিয়ে যাবে।
ও, এবার কি করবে?
এবার কি করি দেখোই না, এবার নেব ডিম।
ডিম তো নিলে, হে খোদা, বেগুন দিয়ে কি ডিম ভাজি করবে?
হ্যাঁ, বেগুন দিয়ে ডিম ভাজি করব।
আবার লাল লাল এগুলো কি দিচ্ছ?
লাল লাল, এটা হচ্ছে মসুর ডাল গুঁড়ো।
সব ঘুটিয়ে দিলে? ইস, ডিমের সাথে সুজি, এ কেমন খাবার? ওমা, খাওয়া যাবে তো বেগুন?
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে, অত ধৈর্য হারিও না, দেখো না কি বানাই। এবার এই চালের গুঁড়ো, ডিম, সুজি সব একসঙ্গে মিশিয়ে এবার একটা ঘুট পাকিয়ে রেখে দেব।
ও,
এবার এগুলোকে ভালো করে মুছতে হবে। মুছে টুছে নিয়ে এবার এটাকে চুপ করে এক জায়গায় বসিয়ে রাখবো।
এবার ফুলগুলো টুপ করে ডিমের মধ্যে গিয়ে ঝাঁপিয়ে পড় দেখি, ঝাঁপিয়ে গিয়ে ডিমগুলো গায়ে ভালো করে লাগিয়ে নে। এবার কড়াতে তেল দেবে।
হ্যাঁ, এবার কড়াতে তেল দেবো। এবার তেলটা যেই গরম হয়ে যাবে কি করব বলো তো?
এই সব ফুলগুলোকে তেলের মধ্যে সব ছেড়ে দেবে।
এই তো, ভেরি গুড ভেরি গুড। ফুলগুলো এবার তেলের মধ্যে ফ্রাই করব। তারপর এটাকে মুচমুচে পকোড়ার মতন ভাজা হবে। এইবার বুঝতে পারলে তো?
হ্যাঁ, আমি কিন্তু একটা খাবো না, আমি কিন্তু দুটো খাবো।
হায় খোদা, তাহলে আমরা কি খাবো? আমি তো দুটোই বানাচ্ছি।
তাহলে আমি একটা পুরো খাবো আর একটার অর্ধেক খাবো। দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একটা পুরো ফুল।
ও
ওয়াও, আবার সুন্দরভাবে দিচ্ছে, হেভি লাগছে।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমি পুরো একটা দেবো আর একটা আমরা সবাই মিলে ভাগ করে খাবো, ঠিক আছে তো?
ঠিক আছে।
হ্যাঁ দেখো এটা একটু পুড়ে গেল, ইস।
বাহ, এটাও পুড়ে গেছে।
আচ্ছা হ্যাঁ এটাও তো পুড়ে গেছে, যা বেশি বক বক করতে গিয়ে সব পুড়িয়েই ফেললাম। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখো কীরকম মুড়মুড়ে হয়েছে, এবার খেলেই বোঝা যাবে। ইয়ামি ইয়ামি লাগছে তো দেখতে। আর খেতে খেতে কিরম লাগবে?
হুম, বিটেস।
হুম, একদম মুড়মুড়ে মুড়মুড়ে। তাহলে বন্ধুরা টাটা টাটা করে দাও।
টাটা।
টাটা, তোমরা বানিয়ে কিন্তু অবশ্যই দেখবে।
হ্যাঁ নিশ্চয়।